আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তো আমরা আলোচনা করতেছিলাম মুরাক্কাবে গায়রে মুফিদের, হ্যাঁ?
জি।
তো মুরাক্কাবে গায়রে মুফিদের আলোচনার ভিতরে মুরাক্কাবে বেনাই নিয়ে আলোচনা করছিলাম। মুরাক্কাবে বেনাইয়ের ভিতরে কি পেয়েছিলাম আমরা? আদাদ মাদুদ। 11 থেকে 19 পর্যন্ত মুরাক্কাবে বেনাই পাইছিলাম। সেই হিসেবে আমরা বললাম যে ঠিক আছে, আমরা 1 থেকে 100 পর্যন্ত আদাদ মাদুদ নিয়ে কি করব? আলোচনা করব। তার ধারাবাহিকতা অনুযায়ী আজকে আমাদের আলোচনা হবে 21, 22, 31, 32, 41, 42, 51, 52, 61, 62, 71, 72, 81, 82, 91, 92 পর্যন্ত একটা নিয়ম। একের জন্য এক নিয়ম, দুইয়ের জন্য একটা নিয়ম, 3 থেকে 10 পর্যন্ত একটা নিয়ম, 11, 12 জন্য একটা নিয়ম, 13 থেকে 19 পর্যন্ত একটা নিয়ম, এবং 20, 30, 40, 50, 60, 70, 80, 90 এটা একটা নিয়ম আমরা পড়েছি না? এখন আমাদের রয়ে গেছে 21, নাকি?
জি।
1 থেকে 20 পর্যন্ত আমরা ফুল শিখে ফেলেছি। এখন আমাদের রয়ে গেছে 21, 22। তো 21, 22, 31, 32 এভাবে করতে করতে 91, 92 পর্যন্ত একটা নিয়ম। সেটা কি? মাদুদ যদি মুদাক্কার হয়, যাকে গণনা করব, যে ব্যক্তি বা বস্তুকে আমরা গণনা করব, সেটা যদি কি হয়? মুদাক্কার হয়, কথা বলো, সে বস্তুটা যদি কি হয়?
মুযাক্কার হয়,
তাহলে আদাদের প্রথম অংশকে মুদাক্কার, তাহলে আদাদের প্রথম অংশ কি হবে?
মুযাক্কার হবে।
আর মাদুদ যদি মুয়ান্নাস হয়, মাদুদ যাকে গণনা করবো সেটা যদি মুয়ান্নাস হয়, তাহলে আদাদের প্রথম অংশ মুয়ান্নাস হবে।
জি।
কথাটা ক্লিয়ার?
জি।
এখন দেখো, আদাদ এবং মাদুদের মাঝে মাতুফ ও মাতুফ আলাইয়ের সম্পর্ক হবে। আমরা বাংলায় যে নিয়মটা লেখা আছে এটা বুঝলাম তো?
জি।
এখন আমাদের যেটা উদাহরণে দেওয়া আছে, এই উদাহরণ থেকে আমরা স্পষ্ট হতে পারবো। আমরা কি বললাম যে মাদুদ যদি মুদাক্কার হয়, এই সংখ্যাগুলো, ঠিক আছে, কয়টা সংখ্যা আছে? 16টা সম্ভবত। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। এই 16টা একটা নিয়ম। এই একটা নিয়ম সেটা কি? যে মাদুদ যদি মুদাক্কার হয় তাহলে আলাদা কোনো অংশ মুদাক্কার হবে। দেখি আমরা, এই যে মাদুদ কলামুন মুদাক্কার না?
জি।
কলামুন শব্দটি মুদাক্কার?
জি।
আমরা জানি।
জি।
তো কলামুন মুদাক্কার হওয়ার কারণে আদাদের প্রথম অংশ, আদাদের কয়টা অংশ আছে এখানে? দুইটা। কয়টা অংশ আছে?
দুইটা।
আহাদু আর একটা হলো ইসরুন, একটা হলো এক, একটা হলো একটা হলো 20।
দুই,
তো দুইটা অংশ আছে। তো বলছি কি যে আদাদের প্রথম অংশ, আদাদের প্রথম অংশ কোনটা? আদাদের প্রথম অংশ কোনটা? এইটা। তো আদাদের প্রথম অংশ মুদাক্কার হবে। তো দেখো মুদাক্কার হয়েছে?
জি।
আহাদা মুয়ান্নাস হলো ইহদা, এখানে মুদাক্কার ব্যবহার করছি না?
জি।
দেখো তাহলে আহাদু ওয়া ইসরুনা কলামান, আমরা 21টি কলম গণনা করতে চাই তাহলে কিভাবে বলতে হবে? আহাদু ওয়া ইসরুনা কলামান। যদি 22টি কলম গণনা করতে চাই ইসনানি ওয়া ইসরুনা কলামান, ইসনানি মুদাক্কার নিয়ে আসছি। মাদুদ মুদাক্কার হয়, আমরা আদাদের প্রথম অংশ কি নিয়ে আসছি? মুদাক্কার নিয়ে আসছি। হ্যাঁ, এভাবে যদি আমরা 31 32 গণনা করি তাহলে কি বলতে হবে? আহাদু ওয়া সালাসুনা কলামান, 31টি কলম। 32টি কলম গণনা করতে গেলে কি হবে? যদি আমরা 32টি কলম গণনা করতে চাই তাহলে আমাদের বলতে ইসনানে ওয়া সালাসুনা কলামান।
জি।
আচ্ছা, ওয়াও এই যে মাতু মাতু সম্পর্ক হবে কেন? এই যে ওয়াও হরফে আত, এই ওয়াও হরফে আত আসার কারণে কিসের সম্পর্ক হবে? তারকিব করতে গেলে মাতু মাতু আলাইয়ের সম্পর্ক হবে। হ্যাঁ, এভাবে 41 42 51 52 61 62 একই নিয়ম। আহাদু ওয়া সালাসুনা কি বললাম? 31।
জি।
আহাদু ওয়া সালাসুনা কলাম, 31টি কলম। এভাবে যদি আমরা 90 91টি কলম বলি তাহলে কি বলবো? আহাদু ওয়া তিসউনা কলামান, আহাদু ওয়া তিসউনা, 92টি কলম যদি বলি তাহলে ইসনানে ওয়া তিসউনা কলামান।
জি।
আমরা ক্লিয়ার?
জি।
তাহলে মাদুদ যদি মুযাক্কার হয় তাহলে আদাদের প্রথম অংশ মুযাক্কার হবে। পাইলাম আমরা মুযাক্কার?
জি।
আচ্ছা, মাদুদ মুযাক্কার হয়, আদাদের প্রথম অংশ মুযাক্কার হয়েছে। মাদুদ মুযাক্কার হয়, আদাদের প্রথম অংশ মুযাক্কার হয়েছে। এটা একটা নিয়ম। এখন আরেকটা নিয়ম হচ্ছে যে মাদুদ যদি মুয়ান্নাস হয়, অনেক সময় তো শুধু পুরুষ ব্যক্তি গুনবো, পুরুষ বস্তু গুনবো এমন তো না, অনেক মুয়ান্নাস শব্দ যেগুলো, হ্যাঁ, মিরওয়াতুন, কুররাসাতুন, তাবিলাতুন, হ্যাঁ, ইমরাতুন মহিলা, এদের গণনা করলে কেমন গণনা করবো ওটাও বলে দিচ্ছে যে মাদুদ যদি মুয়ান্নাস হয়, মাদুদ কি যাকে গণনা করবো সে যদি মুয়ান্নাস হয় তাহলে আমাদের আদাদের প্রথম অংশ কি হবে? মুয়ান্নাস হবে। এর বিপরীত, আগেরটা বিপরীত।
বিপরীত।
দেখো ইহদা, আহাদার মুয়ান্নাস কি? ইহদা।
ইহদা।
ইহদা ওয়া ইশরুনা কুররাসাতান, কুররাসাতান মুয়ান্নাস শব্দ না?
জি।
কুররাসাতান কি শব্দ? আর এখানে কুররাসাতান মুয়ান্নাস শব্দ। তো আমরা যদি 21টি খাতা গণনা করি তাহলে কেমনে গণনা করবো? ইহদা ওয়া ইশরুনা কুররাসাতান। বলো, আমরা যদি 21টি খাতা গণনা করি তাহলে কি বলবো? ইহদা ওয়া ইশরুনা। 22টি খাতা গণনা করলে ইসনাতানে, ইসনা এখানে কি ছিল? ইসনানে ছিল মুযাক্কার, আর মুয়ান্নাস কি? ইসনাতানে, এই যে তা লাগাইছে, ঠিক আছে?
জি।
ইসনাতানে কেন? এই যে মাদুদ মুয়ান্নাস হওয়ার কারণে আলাদা প্রথম অংশ মুয়ান্নাস নিয়ে আসতে হয়েছে। তাহলে ইসনাতানে ওয়া ইশরুনা কুররাসাতান। এইভাবে যদি আমরা তোমার 31 গণনা করতে চাই ইহদা ওয়া সালাসুনা কুররাসাতান, তারপরে যদি 41 গণনা করতে চাই ইহদা ওয়া আরবাউনা কুররাসাতান, এইভাবে করতে করতে 91 গণনা করতে চাইলে ইহদা ওয়া তিসউনা কুররাসাতান, 91টি খাতা। 92টি খাতা ইসনাতানে ওয়া তিসউনা কুররাসাতান। ওকে, তাহলে আমরা 31 21 22 31 32 থেকে নিয়ে একদম 91 পর্যন্ত একটা নিয়ম জানলাম।
জি।
এখন আমাদের পরবর্তী নিয়ম সেটা হচ্ছে যে 1 থেকে নিয়ে আমাদের 22 পর্যন্ত জানা হয়ে গেল। এখন আমাদের মাঝে রয়ে গেছে কি 23 থেকে 29। 30 তো জানছি, 20 30 40 একসাথে জানছি না, ওই নিয়ম তো আমরা জেনেছি।
জি।
এখন 23 থেকে 29 এবং 93 থেকে 99 পর্যন্ত একটি নিয়ম, ঠিক আছে?
জি।
23 থেকে 29, কত?
23 থেকে 29, 33 থেকে
33 থেকে 39, 43 থেকে 49, 53 থেকে 59, 63 থেকে 69, 73 থেকে 79, 83 থেকে 89, 93 থেকে 99 পর্যন্ত একটা নিয়ম। হ্যাঁ, আচ্ছা দেখো, মাদুদ যদি মুদাক্কার হয়, আমরা যদি 23টি কলম, 23টি খাতা, 23 থেকে 24, 25, 26 এগুলো গণনা করতে চাই, তাহলে মাদুদ যদি, যাকে গণনা করবো, মাদুদ যদি মুদাক্কার হয় তাহলে আদাদের প্রথম অংশকে মুয়ান্নাস আনতে হবে।
জি জি
এবং আমরা সরাসরি চলে যাবো উদাহরণে। দেখো, দেখছো উদাহরণ?
জি
এই যে মাদুদ যদি কি হয়, মুদাক্কার হয়, আদাদের দুটি অংশ থাকবে, আদাদের দুটি অংশের প্রথম অংশটা কি নিয়ে আসতে হবে? মুয়ান্নাস। নিয়ে আসছি মুয়ান্নাস।
জি
দেখছো, সালাসাতু ওয়া ইশরুনা কলামা, তাহলে কতটি কলম হলো? 23টি কলম। কতটি?
23।
মাদুদ যদি মুয়ান্নাস হয়, মাদুদ যদি কি হয়, তাহলে আদাদের প্রথম অংশ মুদাক্কার আনতে হবে।
মুয়ান্নাস।
যদি আমরা 23 থেকে 29 পর্যন্ত গণনা করতে চাই, দেখো সালাসাতু ওয়া ইশরুনা কুরাসাতান, কুরাসাতান কি? মুয়ান্নাস। আর এটা সবসময় কি হবে? মুফরাদ মানসুব হবে। মুফরাদ মানে তাসনিয়া জমা হবে না, আর হলে মানসুব মানে জবর বিশিষ্ট হবে, ঠিক আছে? আর এটা বুঝতে পারছো, আদাদ মাদুদের মাঝে মাতুফ মাতুফ সম্পর্ক হবে। তাহলে সালাসু ওয়া ইশরুনা কুরাসাতান 23টি খাতা। এরপরে যদি আমরা 24টি খাতা বলি, আরবাউ ওয়া ইশরুনা কুরাসাতান, খামসু ওয়া ইশরুনা কুরাসাতান, এইভাবে যদি 91টি খাতা বলি তাহলে কি বলতে হবে? সালাসু ওয়া তিসউনা কুরাসাতান। হ্যাঁ, 94 বলে তো আরবাউ ওয়া তিসউনা কুরাসাতান, খামসু ওয়া তিসউনা কুরাসাতান, 95টি খাতা। এইভাবে করে আমাদের গণনা করতে হবে। এতগুলো লেখা তো সম্ভব না, তো দুইটা উদাহরণ আমরা দেখিয়ে দিলাম। এই অনুযায়ী এটার উপর কিয়াস করে আমাদের বাকি উদাহরণগুলো লিখে নিতে হবে এবং আয়ত্ত করে নিতে হবে ইনশাআল্লাহ। এরপরে আমরা আলোচনা করবো 100 নিয়ে। কত নিয়ে?
100।
100 থেকে 900 পর্যন্ত আমরা কিভাবে গণনা করবো? 100 থেকে 900 পর্যন্ত কিভাবে গণনা করবো? 100 থেকে 900 পর্যন্ত একটি নিয়ম। কত? 100 থেকে 900 পর্যন্ত একটি নিয়ম।
100 থেকে 900 পর্যন্ত একটা নিয়ম।
দেখো, মিয়াতুনের ক্ষেত্রে মাদুরটি মুফরাদ এবং মাজরুর হবে। মিয়াতুনের ক্ষেত্রে মাদুরটি কি হবে? তাকে গণনা করবো, সেটা কি হবে? মুফরাদ মানে এক বচন, মাজরুর মানে জের বিশিষ্ট হবে, ঠিক আছে? আওয়াজ দেওয়া বলো, ঠিক আছে?
জি
মাদুরটি মুজাক্কার হোক অথবা মুয়ান্নাস হোক, আদাদের কোনো পরিবর্তন হবে না। কথা বুঝছো?
জি
মাদুরটি যেটা গণনা করবো ওই জিনিসটা মুজাক্কার হোক অথবা মুয়ান্নাস হোক, আদাদের কোনো পরিবর্তন তবে মিয়াতুন যেহেতু মুয়ান্নাস, তাই আদাদের প্রথম অংশকে মুজাক্কার আনতে হবে।
হবে না।
এখন আমরা উদাহরণ আসি, দেখো কি কি বলছিলাম যে 100 থেকে যদি 900 পর্যন্ত আমরা গণনা করতে চাই, তাহলে মিয়াতুনের ক্ষেত্রে মাদুরটি মুফরাদ মাজরুর হবে। দেখো মাদুর মানে কলাম মুফরাদ হচ্ছে, এক বচন হয়েছে না, মাজরুর হয়েছে না?
জি জি
তো আমরা কি বলছিলাম যে মাদুরটি মুফরাদ মাজরুর হবে, হয়েছে তো?
জি
এরপর বলছে মাদুরটি মুজাক্কার হোক অথবা মুয়ান্নাস হোক, আদাদের কোনো পরিবর্তন হবে না।
হবে না।
তাহলে মুজাক্কার হোক অথবা মুয়ান্নাস হোক, এই যে কলাম পুরা সাতন যদি তবু কি হবে না, মিয়াতুনের উপর পরিবর্তন হবে না।
হবে না।
কথা আছে?
জি।
এরপরে বলছে মিয়াতুন যেহেতু মুয়ান্নাস তাই আদাদের প্রথম অংশকে মুযাক্কার আনতে হবে, বুঝছো?
জি।
দেখো মিয়াতুন যেহেতু মুয়ান্নাস আদাদের প্রথম অংশ কি নিয়ে এসেছি? মুযাক্কার নিয়ে এসেছি।
মুজাক্কার।
এই কারণে এই যে কলামুন মাদুদ মুযাক্কার হওয়ার কারণে না, কিসের কারণে? মিয়াতুনটা মুয়ান্নাস হওয়ার কারণে আদাদের প্রথম অংশটাকে আমরা মুযাক্কার নিয়ে আসছি, ঠিক আছে?
জি। জি।
তো দেখো যদি 100টি কলম গণনা করতে চাই তাহলে কি বলবো? মিয়াতু কলামে। 200টি কলম গণনা করতে বললে কি বলবো? মিয়াতা কলামে। 300টি কলম গণনা করতে বললে কি বলবো আমরা? সালাসু মিয়াতি কলামে, 300টি কলম, বুঝছো?
কি কলম। কলম। জি।
এইভাবে যদি আমরা এখন যদি 300টি খাতা গণনা করি, হ্যাঁ 300টি খাতা, তাহলে কি বলতে হবে এখানে? সালাস মিয়াতি কুররাসাতিন। সালাস মিয়াতি, সালাসু কোনো পরিবর্তন হবে না। কেন? মিয়াতুনের কারণে সালাসুকে আমরা মুজাক্কার করছি, মুজাক্কার নিয়ে আসছি, কিন্তু কুররাসাতুনের কারণে না। কথা বুঝে আসছে? তাহলে যদি আমরা 300টি খাতা গণনা করতে চাই কি বলবো? সালাস মিয়াতি কুররাসাতিন। তো সালাসু মুজাক্কার কেন? মিয়াতুন মুয়ান্নাসের কারণে আমরা এই আদাদের প্রথম অংশ কি নিয়ে আসছি? মুজাক্কার নিয়ে আসছি, কিন্তু কুররাসাতুনের কারণে নয়।
মুজাক্কার।
তাই বলছে যে কি মাদুদটি মুজাক্কার হোক অথবা মুয়ান্নাস হোক আদাদের কোনো পরিবর্তন হবে না। আদাদের কোনো পরিবর্তন হয়েছে? তবে কেন পরিবর্তন হচ্ছে? মিয়াতুন যেহেতু মুয়ান্নাস সেই হিসেবে আদাদের প্রথম অংশ কি নিয়ে আসা হয়েছে?
মুজাক্কার।
মুজাক্কার নিয়ে আসা হয়েছে। তাহলে আমরা 900টি কলম গণনা করি, 1 থেকে 900 না? তিসউ মিয়াতি কলামি, তিসউ মিয়াতি কলামি। এরপর যদি 900টি খাতা গণনা করতে চাই তাহলে কি বলবো? তিসউ মিয়াতি কুররাসাতিন, ঠিক আছে?
জি।
তো আমরা 1000 থেকে 9000 পর্যন্ত একটা নিয়ম আছে, এই নিয়মটা আমরা এখন জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার দেখো 1000 থেকে 9000 পর্যন্ত একটি নিয়ম। আমরা যদি মানে 1000 ব্যক্তি বস্তু গণনা করতে চাই তাহলে আমাদের এই নিয়মটা ফলো করতে হবে। সেটা কি? আলফুনের ক্ষেত্রে মাদুদটি মুফরাদ এবং মাজরুর হবে, এই মিয়াতুনের মতোই, 100-র মতোই। কি মাদুদটি কি হবে?
একসাথে
যা গণনা করে সেটা মুফরাদ মাজরুর হবে। মাদুদটি মুযাক্কার হোক অথবা মুয়ান্নাস হোক আদাদের কোনো পরিবর্তন হবে না।
হবে না।
তবে আলফুন যেহেতু মুযাক্কার, মিয়াতুন কি ছিল? মুয়ান্নাস। আলফুন যেহেতু মুযাক্কার তাই আদাদের প্রথম অংশকে মুয়ান্নাস আনতে হবে, এটুকুই পার্থক্য, আর কিছু নাই, ঠিক আছে?
জি।
আচ্ছা আমরা উদাহরণে যাই। দেখো লক্ষ্য করো, বোর্ডের দিকে লক্ষ্য করো। দেখো আমরা 1000 কলম যদি গণনা করতে চাই তাহলে কি বলবো? আলফু কলাম, 1000 কলম।
জি।
2000 কলম গণনা করলে কি বলবো? আলফা কলাম। এখানে আলফা ছিল, নুনটা কি কিসের কারণে পড়ে গেছে? এজাফতের কারণে। নুন তাসনিয়া নুন জমা নুন যদি এজাফত হয় তাহলে কি হয়? পড়ে যায়, আর থাকে না। কথা বুঝে আসছে?
জি।
জি। এখানে আমরা যদি 2000 কলম গণনা করতে চাই তাহলে কি বলবো? আলফা কলাম। 3000 কলম গণনা করতে চাইলে কি বলবো? সালাসাতু আলাফি কলাম, সালাসাতু আলাফি কলাম।
কলম।
কত কলম হলো? 3000 কলম। তাহলে এই যে আলফুন যেহেতু মুজাক্কার সেই হিসেবে আদাদের প্রথম অংশ আমরা কিনে আসছি? মুয়ান্নাস নিয়ে আসছি। তবে মাদুদ মুজাক্কার হোক মুয়ান্নাস হোক তাতে কোনো সমস্যা নাই, আদাদের কোনো পরিবর্তন হবে না। কথা ক্লিয়ার? এখন যদি আমরা বলি 9000 খাতা, তাহলে কেমন গণনা করবো?
দেখছো, আমরা যদি 9000 খাতা গণনা করতে চাই তাহলে কি বলবো?
জি।
তিসআতু। কেন মুয়ান্নাস নিয়ে আসবো, যেহেতু আলফুন মুযাক্কার, তো তিসআতু আলাফি কুররাসাতিন। কথা বুঝে আসছে? যদি 3000 ব্ল্যাকবোর্ড গণনা করতে চাই তাহলে কি বলবো?
জি।
তিসআতু আলাফি সাবুরাতিন। যাই গণনা করি না কেন, যদি পুরুষ গণনা করতে চাই তিসআতু আলাফি রাজুলিন। হ্যাঁ, কথা বুঝে আসছে?
জি।
মুফরাদ নিয়ে আসতে হবে, মাজরুর নিয়ে আসতে হবে, এটা কিন্তু জমা করা যাবে না, রিজাল বলা যাবে না। রাজুলিন, তিসআতু আলাফি রাজুলিন। যদি মহিলা গণনা করতে চাই 9000, তাহলে তিসআতু আলাফি ইমরাতিন। ঠিক আছে?
জি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে 1 থেকে নিয়ে 9000 পর্যন্ত আমরা গণনার 9000 পর্যন্ত আমরা আদাদ মাদুদের নিয়ম কানুন জানলাম, কিভাবে গণনা করতে হয়, হ্যাঁ, কিভাবে ব্যক্তি বস্তু আরবিতে গণনা করতে হয়।
জি।
1 থেকে নিয়ে আমরা কয় পর্যন্ত জানলাম? 9000 পর্যন্ত জানলাম। এবং মুরাক্কাব বেনাইয়েরও আলোচনা আমরা এখানে শেষ করব। মুরাক্কাব বেনাইয়ের ভিতরে কি ছিল? 11 থেকে 19 পর্যন্ত আলোচনা ছিল। কত পর্যন্ত? কত? 11 থেকে 19 পর্যন্ত আলোচনা ছিল। আমরা সেটাকে কেন্দ্র করে 1 থেকে নিয়ে আমরা 9000 পর্যন্ত গণনা করলাম এবং আলোচনা করলাম। কথা বুঝে আসছে? এরপরে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করবো মুরাক্কাবে মানা সরফ। কি নিয়ে? মুরাক্কাবে মানা সরফ নিয়ে ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে আলোচনা করব। আল্লাহ তাআলা তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।